আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো হাসপাতালে যে নার্স নিয়োগ হয় সেই নিয়োগ পরীক্ষার ভাইবা নিয়ে। তো অনেকেই আপনার বিভিন্ন হাসপাতালে বা ক্লিনিকে ইন্টারভিউতে যান, নার্স নিয়োগের ইন্টারভিউতে। তো এই ভাইবা পরীক্ষা নিয়ে অনেকেরই অনেক কনফিউশন থাকে, অনেকের অনেক নার্ভাসনেস কাজ করে। তো যারা নার্স হিসেবে বিভিন্ন হাসপাতাল বা ক্লিনিকে কর্মরত আছেন অথবা হচ্ছে মাত্রই পড়াশোনা শেষ করছেন, এখন বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতেছেন, সিভি জমা দিতেছেন, তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো এই ভাইবা পরীক্ষায় কি কি প্রশ্ন করে, আপনাকে কি কি অবজার্ভ করে, কিভাবে আপনি আপনার নার্ভাসনেস কাটিয়ে তুলতে পারবেন, কিভাবে আপনি ট্রিক্স খাটিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন, সেগুলোর ব্যাপারে আজকে কথা বলবো। তো প্রথমত বলে নেই, আপনার ভাইবা পরীক্ষায়, একটা নার্স নিয়োগের ভাইবা পরীক্ষায় যারা ভাইবা বোর্ডে বসেন, ঠিক আছে, তারা হচ্ছে আপনার নার্স হিসেবে কতটুকু কোয়ালিটি আছে সেটা কিন্তু যাচাই করে। তো এটা যাচাই করার জন্য তারা কিন্তু আপনার অ্যাটিটিউড অ্যাসেসমেন্ট করে, আপনার কতটুকু অভিজ্ঞতা আছে বা এক্সপিরিয়েন্স আছে সেটা অ্যাসেসমেন্ট করে, আপনার কেমন নলেজ আছে, ঠিক আছে, সেটাও কিন্তু অ্যাসেসমেন্ট করে। তো তারা কিভাবে করে সেটা আমি বলবো। তো কি কি প্রশ্ন করে সাধারণত সচরাচর সেগুলো নিয়ে কথা বলবো, আর কিভাবে আপনার নার্ভাসনেস কাটাতে পারেন সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমত আপনার ভাইবা বোর্ডে যখন যান, তো আপনারা সচরাচর নিয়ম যেটা জানেন, নার্সিং কলেজে লেখাপড়া করছেন, যে কোনো এক্সটার্নাল আসলে ইন্টারনাল এক্সটার্নাল মিলে যে ভাইবাটা নেয় প্রত্যেকটি সাবজেক্টে, তখন কিন্তু আপনি দরজায় প্রথমে তিনবার নক করে তারপর হচ্ছে মে কামিং স্যার এইভাবে বলে প্রবেশ করেন। ঠিক ভাইবা বোর্ডেও যে কি বলে যে রুমটা থাকে, যে রুমে ভাইবাটা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি একইভাবে তিনবার নক করে আপনি হচ্ছে মে কামিং স্যার বলে প্রবেশ করবেন, এটা হচ্ছে ভদ্রতা। তো ঠিক একইভাবে প্রবেশ করার পরে আপনি তাদেরকে সালাম দিবেন। তারপর হচ্ছে তারা যদি আপনাকে বসতে বলে বসবেন, যদি না বসতে বলে আপনি নিজে থেকেই বসার অনুমতি নেবেন, বলবেন যে আমি কি স্যার বসতে পারি? পরে অবশ্যই আপনাকে বলবে যে ঠিক আছে আপনি বসুন। তো বসার পরে আপনাকে জিজ্ঞাসা করবে, যেটা কমন প্রশ্ন সবাইকে জিজ্ঞাসা করে, আপনার নাম জিজ্ঞাসা করবে, আপনার নাম কি, আপনার হোম ডিস্ট্রিক্ট কি, এখানে আপনি কোথায় থাকেন, এখন কোথায় থাকেন, বা এখন কি করেন আপনি। এগুলা খুবই কমন প্রশ্ন। এগুলো এইভাবেও বলতে পারে, অথবা এইভাবে বলতে পারে আপনি আপনার নিজের পরিচয় দেন, অথবা এটাও বলতে পারে ইন্ট্রোডিউস ইউরসেলফ। তখন ইংলিশে বললে আপনাকে ইংলিশে উত্তর করতে হবে। আপনাকে যদি বাংলায় প্রশ্ন করে তারা কখনো ইংলিশে অ্যান্সার করতে যাবেন না, এটা এক প্রকার অভদ্রতা বোঝায়। বাংলায় প্রশ্ন করলে বাংলায় উত্তর দিবেন, ইংরেজিতে প্রশ্ন করলে আপনি ইংরেজিতে উত্তর দিবেন। তো এইটার মাধ্যমে এই যে আপনি কোথায় থাকেন, নাম কি, আপনার নিজের সম্পর্কে যে বললেন ইন্ট্রোডিউস your self, তো এর মাধ্যমে আপনার অ্যাটিটিউড কেমন তারা কিন্তু বুঝে যাবে, ঠিক আছে? ব্যক্তি হিসেবে আপনার পার্সোনালিটি কেমন এগুলা কিন্তু তারা বুঝে নেবে। তো এই যে নিজেকে যখন সম্প্রসারণ করবেন, নিজের সম্পর্কে যখন বলবেন, তখন অবশ্যই আপনার নাম, আপনি কোন নার্সিং কলেজে লেখাপড়া করছেন, আপনি এখন কোনো জায়গায় কর্মরত থাকলে সেটা সম্পর্কে অবশ্যই বলবেন, আপনার শখ, হবি যেটা সেটা সম্পর্কে বলবেন, তারপর হচ্ছে আপনার প্রিয় খাবার বলতে পারেন, ঠিক আছে? এরকম কয়েকটা লাইন অবশ্যই আপনাকে বলতে হবে। আপনি নিজের নাম কি করেন এটা সম্পর্কে বলেই যদি আপনি থেমে যান তাহলে তারা বুঝে নেবে আপনি পারফেক্ট না। হ্যাঁ, আপনার নিজের যে কি বলে অ্যাটিটিউড, নিজের যে কনফিডেন্স, এটা আপনাকে অবশ্যই শো করতে হবে ভাইবা বোর্ডে। অনেক সময় দেখা যায় অনেকে লিখিত পরীক্ষা খারাপ হয়, ভাইভাতে অ্যাটিটিউড ভালো দেখানোর কারণে ভাইভাতে হচ্ছে ভালো একটা কি বলে নিজের যে শো, ঠিক আছে, নিজের যে একটা অ্যাটিটিউড আছে, নিজের যে একটা কনফিডেন্স আছে, এটা যদি আপনি ভালো করে শো করতে পারেন অনেক সময় কিন্তু চাকরিটা হয়ে যায়। হ্যাঁ, লিখিত পরীক্ষা খারাপ করলে অনেক সময় হয়ে যায়, আপনি যদি ভাইবা বোর্ডে ভালো কিছু দেখাতে পারেন, ভালোভাবে সুন্দর করে নিজেকে উপস্থাপন করতে পারেন, এই নিজেকে উপস্থাপন করাটা আপনাকে শিখতে হবে। তো তারপরে যে প্রশ্নগুলো আপনাকে করবে সেটা হচ্ছে, আপনি যদি বলেন যে আপনার এখানে কর্মরত আছেন, ওইখানে এই ক্লিনিকে আপনি কর্মরত আছেন, তখন আপনাকে সেইখানকার এক্সপিরিয়েন্স কেমন সেটা আপনার অ্যাসেসমেন্ট করবে কিছু প্রশ্নের দ্বারা। প্রথমত বলতে পারে আপনার এই ক্লিনিকটা কোথায়, তো আপনি বলবেন লোকেশন বলবেন, তারপরে আপনাকে বলবে যে কোন ওয়ার্ডে আপনি কাজ করছেন, তখন আপনাকে বলতে হবে আপনি ইমার্জেন্সিতে কাজ করছেন, আপনি ওটিতে কাজ করছেন, আইসিতে কাজ করছেন, যেখানে কাজ করছেন সেটা বলবেন। ইমার্জেন্সিতে কাজ করলে আপনাকে ফার্দার আবার প্রশ্ন করবে যে যে কোনো প্রশ্ন করতে পারে যে স্ট্রোক পেশেন্ট কি আপনার এখানে আসে, বা একটা স্ট্রোক পেশেন্ট আসছে আপনার এখানে, তো তাকে কীভাবে ম্যানেজ করবেন, তার ম্যানেজমেন্ট কীভাবে করবেন, তারপরে হার্ট অ্যাটাক পেশেন্ট আসছে কীভাবে ম্যানেজ করবেন, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, একজনের হাত কেটে গেছে এমন মানে অনেক ব্লিডিং হচ্ছে, এখন কীভাবে ম্যানেজ করবেন, এরকম প্রশ্ন করবে। আপনি যদি বলেন আমি ওটিতে কাজ করি, তো আপনাকে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের নাম জিজ্ঞাসা করবে, ওটির 5টা ইনস্ট্রুমেন্টের নাম বলেন। তারপরে আইসিইউতে যদি বলেন আইসিইউতে কাজ করি, তো আইসিইউতে আপনার যেখানে কাজ করেন কয়টা বেড আছে, তারপরে হচ্ছে আপনার আইসিইউতে অনেক পেশেন্টে কার্ডিয়াক অ্যারেস্ট হয়, কীভাবে আপনি এটা ম্যানেজ করবেন, ঠিক আছে, এগুলো নিয়ে কথা হয়, এগুলো নিয়ে কথা বলবে। তারপরে আপনার এই এক্সপিরিয়েন্স কেমন, তারপর হচ্ছে এটার জন্য কিছু অ্যাসেসমেন্ট হিসেবে আপনাকে কিছু ইনস্ট্রুমেন্ট দেখাতে পারে, ভাইবা বোর্ডে থাকে অনেক সময়, কার্ডিয়াক মনিটর থাকে, সিরিজ পাম্প থাকে, তারপর হচ্ছে আপনার ডিফিব্রিলেটর মেশিন থাকে, আম্বু ব্যাগ থাকে, ইসিজি মেশিন থাকে, তো এগুলো জিজ্ঞাসা করতে পারে এটার নাম কি, এটাতে কি কাজ করতে হয়। তারপর কিছু ইনস্ট্রুমেন্ট নেমও মানে ইনস্ট্রুমেন্ট থাকতে পারে, এটার নাম কি, এটা কখন ইউজ করা হয়, ঠিক আছে, এগুলো অবশ্যই আপনাকে ধরতে পারে। তারপর আপনি যদি ইমার্জেন্সিতে কাজ করে থাকেন, আপনার সুচারিংয়ের সময় মানে কোন সুতাটা কখন ইউজ করতে হয় এগুলো সম্পর্কে প্রশ্ন করবে। তারপরে আপনার প্রশ্ন করতে পারে হচ্ছে আপনি যদি বলেন যে এই ক্লিনিকে কাজ করছেন, হ্যাঁ সেই ক্লিনিকে মানে এই কয়টা ওয়ার্ড আছে, জেনারেল প্রশ্নগুলো আর কি অবশ্যই করবে। আপনি সত্যি কাজ করছেন কিনা সেখানে তারা আপনার মুখের এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন, আপনার বলার ভঙ্গি, তারপরে কি কি বললেন, এগুলোর উপর ভিত্তি করে তারা অবশ্যই জাজ করতে পারবে। তো তারপরে যেটা, সেটা হচ্ছে আপনার নলেজ অ্যাসেসমেন্ট করে। এখন কথা হচ্ছে আপনি যদি এক্সপিরিয়েন্স থাকে, এক্সপিরিয়েন্স অ্যাসেসমেন্ট করার পরে অনেক সময় আপনাকে মানে বলে, আপনাকে যদি পছন্দ হয়, আপনাকে যদি তারা নিতে চায় অথবা নাও নিতে চায়, বলে যে ঠিক আছে আপনি আসতে পারেন, মানে আপনার ইন্টারভিউ শেষ। কিন্তু আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখা যায় আপনি আপনার ইন্ট্রোডিউস বা আপনার ইন্ট্রোডাকশন নেওয়ার পরে আপনার হচ্ছে নলেজ অ্যাসেসমেন্টে চলে যায়, তারা আর আপনার এক্সপিরিয়েন্স রিলেটেড কোনো প্রশ্ন করে না। তো তারপরে যদি সরাসরি নলেজ অ্যাসেসমেন্টে চলে যায়, তো সেই যে প্রশ্নগুলো আপনাকে করবে সেগুলো তো যদি আপনি ভালো দিতে পারেন তাহলেও আপনাকে নিতে পারে ফ্রেশার হিসেবে। যেমন অনেক কন্ডিশন আছে, ডিজিজ আছে যেগুলো নিয়ে প্রশ্ন সচরাচর নলেজ অ্যাসেসমেন্ট এর ক্ষেত্রে করে, যেমন হার্ট অ্যাটাক, তারপর কার্ডিয়াক অ্যারেস্ট, তারপর স্ট্রোক নিয়ে কথা বলে, মানে কিছু কিছু কন্ডিশন এগুলো ম্যানেজমেন্ট সম্পর্কে বলবে, এই পেশেন্ট কীভাবে ম্যানেজ করবেন, সিওপিডি পেশেন্টকে কীভাবে ম্যানেজ করবেন, এজমা পেশেন্ট আসছে কীভাবে ম্যানেজ করবেন, বার্ন পেশেন্ট আসছে, তারপর হচ্ছে পয়জনিং পেশেন্ট আসছে, তারপর ডায়রিয়া পেশেন্ট আসছে, হ্যাঁ ব্লিডিং হইতেছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট পেশেন্ট আসছে কীভাবে ম্যানেজ করবেন, তারপর হচ্ছে আপনার ব্রিদিং ডিফিকাল্টি হইতেছে কোন পজিশনে তাকে শোয়ায় রাখবেন, তারপরে একটা পেশেন্টের রক্ত দেওয়া লাগবে আপনি কোন ক্যানোলা ইউজ করবেন, একটা বাচ্চা আছে তাকে কোন ক্যানোলা দিবেন, তারপর হচ্ছে আপনার ক্যাথেটার করার সময় আপনি কী কী নেবেন, ক্যানোলা করার সময় কী কী নেবেন, তারপরে হচ্ছে ভাইটাল সাইন সম্পর্কে জিজ্ঞাসা করবে, dehydration, saline solution, transfusion set, infusion set, এগুলো পার্থক্য, এগুলো হচ্ছে নলেজ অ্যাসেসমেন্টে জিজ্ঞাসা করে। এগুলো খুবই কমন প্রশ্ন। তো এগুলা যদি আপনি ভালোভাবে ঠিকঠাক উত্তর দিতে পারেন, আর কিছু ইনস্ট্রুমেন্ট যদি এগুলার নাম জিজ্ঞাসা করে এগুলোর নাম কি, তাহলে আপনাকে নিতে পারে। এখন আমি কিছু ট্রিক্সের কথা বলবো। আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন বা হচ্ছে মাত্রই ইন্টার্নশিপ শেষ করতেছেন বা এখনো করেন নাই, অবশ্যই বলবো কোথাও না কোথাও কাজ করে এক্সপিরিয়েন্স গেদার করবেন। আপনি ইন্টার্নশিপ চলাকালীন কোনো না কোনো ক্লিনিকে কাজ করে অল্প হলেও এক মাসের হলেও একটা অভিজ্ঞতা আপনি নেবেন, কেননা অভিজ্ঞতা ছাড়া কেউ নিতে চায় না। এই পৃথিবীতে বেকারদের চাকরি নাই, ঠিক আছে, যার একটা চাকরি আছে তার হাজারটা চাকরি হয়, ঠিক আছে। এই জন্য হচ্ছে আপনি যেভাবে হোক এক মাসের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স যে কোনো একটা ক্লিনিকে হলেও আপনি চাকরি করবেন, যেন আপনি বলতে পারেন যে আপনার একটা এক্সপিরিয়েন্স আছে। তো এটা অনেকটুকু আপনার চাকরি পেতে সাহায্য করবে, অনেক সাহায্য করবে। তো এই জন্য হচ্ছে অবশ্য বলবেন আপনার একটা ক্লিনিকে এই এক্সপিরিয়েন্স আছে, কিছুদিন কাজ করে হলেও এক মাস কাজ করে একটা এক্সপিরিয়েন্স বানিয়ে নেবেন, তো অবশ্যই বলবেন। আর যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কালেক্ট করতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনাকে দেখাতে বলতে পারে যে আপনার সার্টিফিকেট আছে এক্সপিরিয়েন্সে, তো যদি বলেন যে আছে, তাহলে এটা একটা পজিটিভ দিক।
আর নার্ভাস হবেন না, সবসময় পজিটিভ চিন্তা করবেন। নার্ভাসনেস এড়াতে সবসময় পজিটিভ, আপনার চাকরিটা হবে এটা সবসময় চিন্তা করবেন, ঠিক আছে? যারা আপনাকে ভাইবা নেবে তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে তারা আপনার মতোই পড়ালেখা করে একটা সময় তারাও ইন্টারভিউ দিয়ে এরকমভাবে চাকরি পাইছে। তো তারা কখনো আপনার সাথে খারাপ বা উচ্চস্বরে কথা বলবে না, খুবই আন্তরিক ব্যবহার করবে আপনার সাথে ভাইবা বোর্ডে। কখনোই তাদের থেকে জন্য তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা আপনাকে হেল্প করবে। তো তাদেরকে সবসময় কি বলে মানে তাদেরকে ভয় পাবেন না, তাদেরকে সবসময় আন্তরিক ভাববেন, আর তারা আপনাকে হেল্প করবে। এটাই হচ্ছে মানে হেল্প করার জন্য তারা মূলত ভাইবা বোর্ডে বসছে, সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। সবসময় পজিটিভ চিন্তা করবেন যে আপনি পারবেন, ভাইভাতে পারবেন, ভাইভাতে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারবেন। তারপর হচ্ছে নিজের যে মেধা, নিজের যে স্কিল, নিজের যে যোগ্যতা সেটা অবশ্যই আপনি বলতে পারবেন। এগুলো পজিটিভ কথা বলবেন, নিজের মনকে পজিটিভ কথা বলবেন, দেখবেন আপনার সব কিছু সুন্দর হইতেছে। তো সবার জন্য শুভকামনা রইল। যারা নবীন নার্সিং শিক্ষার্থী রয়েছেন, মাত্র পড়ালেখা শেষ করছেন, নার্সিং কমপ্লেক্সে পরীক্ষা দিয়ে পাশ করছেন, চাকরির জন্য বিভিন্ন জায়গায় সিভি দিতেছেন, তো সবার জন্য শুভকামনা রইল। তো ভাইবা বোর্ডে এই প্রশ্নগুলো হয়। আশা করি এই ভিডিও থেকে নবীন যারা শিক্ষার্থী রয়েছেন, নার্স রয়েছেন, তারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভালো লাগলে নার্স রাসেল ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো লাগলে নার্স আর Hemoglobin Nursing YouTube channel subscribe করতে পারেন। এখানে nursing related, nursing career related অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়।